পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের কাছে তাদের কলিজার চেয়েও দামি। হিন্দু পুরোহিত রামগিরি মহারাজ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূত পবিত্র আখলাক নিয়ে সে সরকারেরও অধপতন হয়েছে। এই জন্য ভারতের হিন্দুর আসল উন্মাদ জন্ম দিয়েছে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি উন্নতি বিধানে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান আখলাকের পরিপূর্ণতা দেওয়ার জন্য আমি এই পৃথিবীতে আগমন করেছি। সেই রাসূলের আখলাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে কটূক্তি করতে পারে। আমরা ভারতের হিন্দুদেরকে বলবো, তোমাদের বন্ধু হারিয়ে মাথা নষ্ট করার কোনো দরকার নাই। বন্ধুত্ব তো আমরাও চাই, তোমরা আশেপাশের দেশের মানুষদের সাথে তোমরা জনগণের সাথে বন্ধুত্ব কায়েম করো। এই আগুন নিভাবার ক্ষমতা ভারতের সরকারের নাই। আমরা শুধু ভারত সরকার নয়, বরং আবেদন জানাবো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যারা কটূক্তি করেছে তাদেরকে অবিলম্বে শাস্তির আওতায়।
অসংখ্য ধন্যবাদ মুফতি আশরাফুজ্জামান কাসেমী সাহেবকে, সভাপতি টাঙ্গাইল জেলা ইমাম ও মুয়াজ্জিন পরিষদ। অল্প সময়ের মাঝেই বিক্ষোভ মিছিল নিয়ে বের হব। আমাদের মিছিলের রোডম্যাপ হবে মিনারা মোড় থেকে। বসে খানা খেয়েছেন, তাই আমরা বসে খানা খাই। আমরা তো ওই নেতাকে অনুসরণ করি যে নেতা ডান পায়ে জুতো পরেছে, আমরা 1400 বছর যাবৎ ডান পায়ে জুতো পরিধান করি। আমরা তো ওই নেতাকে আমার চেয়ে জীবনের চেয়ে বেশি ভালোবাসি। আমরা আমাদের নেতাকে আমাদের পিতামাতার চেয়ে বেশি ভালোবাসি। আমরা আমাদের নেতাকে আমাদের সন্তান স্ত্রীদের থেকে বেশি ভালোবাসি। আমরা আমাদের নেতার জন্য যেরকম জীবনকে কোরবান করতে পারি, যদি প্রয়োজন হয় কারো জীবনকে ছিনিয়ে নিতে আমরা আমাদের নেতার ভালোবাসায় জীবনকে ছিনিয়ে নিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। মাওলানা মুফতি শরীফুল ইসলাম কাসেমী। তবে কি হলাম, টাঙ্গাইল জেলা ছাত্র অধিকার পরিষদ আমাদের আজকের এই প্রোগ্রামের সাথে।
সংগ্রামী তৌহিদি জনতা, যারা ইসলাম প্রিয়, যারা মুসলমান প্রিয়, যারা নবী প্রিয়, দেশের উপরে রক্তচক্ষু দিয়ে দেখায়, মনে রাখতে হবে সর্বপ্রথম মুসলমানদেরকে বাংলাদেশ হেফাজত করার জন্য এগিয়ে আসতে কারা কারা তৈরি আছেন? ভারতের সার্বিক টুকরা, আমাদের কলিজার টুকরা, আমাদের আকা, আমাদের জীবনের সবকিছু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করার মতো সাহস তারা দেখিয়েছে। আজ পর্যন্ত বিজেপি সরকার তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি। সুতরাং আমরা আমাদের এই টাঙ্গাইল থেকে, আমরা আমাদের এই মঞ্চ থেকে স্পষ্ট ঘোষণা করে দিতে চাই, আমাদের সরকারের প্রথম কাজ হবে আমাদের যে ভারতে যে এমবিসি আছে, সেই এমবিসিদেরকে ডেকে এনে সতর্ক করতে হবে। দ্বিতীয়ত, এরপরেও যদি কোনো পদক্ষেপ না হয়, কোনো ফায়দা না হয়, প্রয়োজনে টাঙ্গাইল থেকে, সারা দেশ থেকে ভারত এমবিসি ঘেরাও করতে হবে। প্রয়োজনে তাতেও যদি সমাধান না হয়, প্রয়োজনে বাংলাদেশ থেকে ভারত এমবিসি উঠিয়ে ফেলতে হবে। আজ থেকে আমাদের সিদ্ধান্ত নিতে হবে, ভারতীয় পণ্য কোনোভাবে আমরা গ্রহণ করব না। রাজি সবাই? ভারতীয় পণ্য বয়কট, বয়কট, বয়কটে কাট দিলাম আমরা। কোনোভাবেই আমাদের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত, সকাল থেকে রাত্র পর্যন্ত ভারতীয় পণ্য আমরা গ্রহণ করবো না ইনশাআল্লাহ।
আমাদের আজকে প্রতিবাদ সমাবেশের বক্তব্য এখানে শেষ হচ্ছে। আমরা কিছুক্ষণের মধ্যে বিক্ষোভ মিছিলে।